সামরিক বাহিনীর নিম্ন থেকে উচ্চ পর্যায়ের অনেকেই গুমের শিকার হয়েছিলেন, যেটা আমরা জানতাম না। আমি অবাক হয়ে যাচ্ছি যে আমাদের ধারণার বাইরে সংখ্যা হতে পারে। ইতিমধ্যে যা পাচ্ছি 700-র বাইরেই কিন্তু আমরা পাচ্ছি বেশি। আপনি অবাক হয়ে যাবেন, সামরিক বাহিনীর নিম্ন থেকে উচ্চ পর্যায়ের অনেকেই গুমের শিকার হয়েছিলেন, যেটা আমরা জানতাম না। কাউকে কাউকে মোল্লার তকমা দিয়ে, কাউকে জামাতের তকমা দিয়ে, কাউকে জঙ্গির তকমা দিয়ে ভয়াবহ ঘটনা কিন্তু সমাজে ঘটে গেছে, যেটা আমরা জানি না। অনেক অফিসার আছেন যারা 2009 থেকে এ পর্যন্ত বিভিন্ন ব্যাটালিয়নকে কমান্ড করেছেন, বিভিন্ন ফোর্সকে কমান্ড করেছেন, বিভিন্ন বাহিনীতে ছিলেন, পত্রপত্রিকায় তাদের নাম আছে। আপনারা একটু স্ক্যান করেন না, দুইটা মানুষকে লাগিয়ে দেন যে পত্রপত্রিকায় যে নিউজগুলি এসেছিল গুমের বা খুনের, প্লিজ এই মানুষদের বিদেশ যাওয়ার একটা রেস্ট্রিকশন দিন। আমরা তদন্ত করব, সর্বশেষ দেখা যাবে তারা কোথায়, আমরা পাচ্ছি না, কিভাবে সম্ভব করব বলেন। তৃতীয় আর একটি গুরুত্বপূর্ণ, চতুর্থ বলবো, এবং একজন সৈনিক যে ছিল চঞ্চল, যে ছিল আদেশ পালন করার জন্য উদ্গ্রীব, সে যখন দেখি একেবারে বোকার মতো হয়ে গেছে, চুপচাপ, কোনো কথা বলে না, বোবার মতো এসে আমাদের কাছে শুধু কান্না করে। এর ভিতরে যখন প্রবেশ করি নিজের কান্নাকেও ঠেকাতে পারি না। প্রয়োজন সেটাও আমি আহ্বান করে যাব। যেমন ব্যাঙের ছাতার মতো মানবাধিকার সংগঠন হয়েছিল এক সময়, আপনার সাম্প্রতিককালে একটু চোখ কান খোলা রাখবেন। আমি বলতে পারছি না, তবে আপনারা শুধু দুটো জিনিস আমি বলে যাই। আমরা 700, 710, 720 বলেছি, কিন্তু ওই জায়গায় যে